পৌনে একশো বছর ধরে এরা রাজনীতি করে। ইসলামিক রিপাবলিক অফ পাকিস্তানে তাদের ভোট ছিল না, বাংলাদেশে তো নাই। এদের নাম বললে এরা আবার কষ্ট পায়। ভবিষ্যৎ নাই বলে এই নির্বাচনটা কি করে ঠেকানো যায়? কারণ নির্বাচন হলে তো সবাই জানে, দেশবাসী জানে, বিশ্ববাসী জানে, ছেলে জানে, বুড়া জানে, তরুণ জানে, তরুণী জানে কোন মার্কা জিতবে, কোন দল জিতবে, কারা সরকার গঠন করবে। সেই জন্যে ঠারে ঠুরে কি করে ঠেকানো যায়, এই জায়গায় একটু ধৈর্য নিয়ে আমাদের কিন্তু চলতে হবে। ষড়যন্ত্র হবে, ষড়যন্ত্র পা দেওয়া যাবে না। নানান কায়দায় নানান ভাবে। ওই যে একজন হঠাৎ করে বলে ফেললো না কালকে, যে সরকার পারে না নিরাপত্তা দিতে সে কি করে ইলেকশন করবে, বললো না? ঘটনা কত রকম জটিল এবং কুটিল, বুঝতে পেরেছেন?